হে গাইস, আসসালামু আলাইকুম। তারপর বলো কেমন আছো তোমরা? ফুলের মালা গল্পের পার্ট 3 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। কিছুক্ষণ বসে থেকে হা করে হাসতে শুরু করলো। পরক্ষণেই হাসি থামিয়ে তাড়াতাড়ি করে সিমটা খুলে নিজের সিমটা চালু করে আবার আবিরকে ফোন দিল। আবির বলল, হ্যালো। রুহি বলল, জি আমি হেলসি, আপনি বলতে পারেন? আবির রাগী গলায় বলল, হোয়াট, কে বলছেন? মিসেস আবির বলছি, আপনি কে বলছেন? আমি রুহি। আবির বলল, আজ্ঞে রুহি, আমি মিটিংয়ে আছি, এর মাঝে বারবার ফোন আসলে মানুষ কি ভাববে? বারবার মানে কি? আমি তো একবারই ফোন দিলাম, তোমাকে এত ফোন কে দেয়? তখন আবির বলল, ওটা বাদ দাও, কিছু বলবে? একটা জরুরি কথা আছে তাই। বলো। রুহি বলল, বলছিলাম কি, ওই পেতনিটা থেকে সবসময় দূরে থাকবে। তখন আবির চিল্লিয়ে বলল, হোয়াট রুহি, এসব বাজে ওয়ার্ড তুমি কই পাও? আর what do you mean by পেতনি? তখন রুহি বলল, ওই যে পেতনি চিনো না, ওই তোমার পিয়ন, ও তোমার অ্যাসিস্ট্যান্ট যেন। আবির রেগে বলল, রুহি, ফাজলামের একটা লিমিট থাকা দরকার আছে, এটা তোমার জরুরি কথা? ও মা, রাগ করো কেন, আমার তো তোমাকে নিয়ে চিন্তা হচ্ছে তাই। সিরিয়াসলি শোনো, তুমি যে সুন্দর করে সাজিয়ে পাঠিয়েছ, সুমনা তো দূরের কথা, রাস্তার পাশের কুকুরও তাকিয়ে দেখবে না। অবশ্য ঠিকই আছে, আমি সুমনার ড্রাইভার তো, এভাবেই আমাকে ভালো মানিয়েছে। যত সব ফাউল কথা, রাখলাম। রাগী গলায় কথাগুলো বলে ফোনটা কেটে দিল আবির। রুহি হাসতে হাসতে শেষ। বিকালে আবির অফিস থেকে বাসায় ফিরল। রুমে ঢুকে ড্রেস চেঞ্জ করে বের হতেই রুহি বলল, সারাদিন এত গরম, তার উপর আবার সরিষার তেল দিয়েছিলাম, তুমি গোসল করে নাও, ভালো লাগবে। আবির তো পুরাই শকড, রুহির এই পরিবর্তন না মানা যায় না। পরে ভাবলো না, ছোট মানুষ, হয়তো এখন নিজের ভুল বুঝতে পারছে। তখন আবির বলল, আচ্ছা। তখন রুহি বলল, তুমি ওয়াশরুমে যাও, আমি তোমার কাপড় তাওয়ালে এনে দিচ্ছি। আবির এবার আরো অবাক, কিন্তু মুখে কিছু বলল না, চুপচাপ ওয়াশরুমে ঢুকে গেল। আবির গোসল সেরে বের হতেই রুহি দৌড়ে রুম থেকে বেরিয়ে গেল। ওর এমন আচরণে আবির হতবাক। পরে আবিরও ওর পিছু নিল, কি হয়েছে দেখবে বলে। ওমা, যেই না আবির রুম থেকে বেরোলো, আভা তো হাহা করে হাসতে শুরু করলো। দূরে দাঁড়িয়ে ওর মাও মুখ টিপে হাসছে। আবিরের মাথা কোনো কিছু ঢুকছে না। আবির চেঁচিয়ে বলল, আভা, এভাবে হাসছিস কেন বেয়াদবের মতো? আভা কোনো উত্তর দিল না, বরং আরো জোরে জোরে হাসতে লাগলো। মা, তুমি কেন হাসছো সেটা তো বলবে। মায়ের কাছ থেকেও কোনো উত্তর না পেয়ে বিরক্ত হয়ে আবির ছাদের দিকে হাঁটা দিল। রুহি আসলে কি হয়েছে সেটা জানতে হবে। ছাদে গিয়ে দাঁড়াতেই আবিরের মেজাজ আরো খারাপ হয়ে গেল। রুহি ছাদে দাঁড়িয়ে হা হা করে হাসছে। আবির রেগে গিয়ে বলল, এই মেয়ে, এত হাসির কি হয়েছে শুনি? আবিরের দিকে এক নজর তাকিয়ে রুহির হাসির গতি আরো বাড়িয়ে দিল। এবার আবির দু হাত দিয়ে রুহির কুনুই এর উপর শক্ত করে চেপে ধরে বলল, খুব হাসি পাচ্ছে তাই না? আবিরের কথায় আর কাজে রুহির কোনো ভাবরান্ত হলো বলে মনে হয় না। ও আগের মতোই হেসে চলছে। আবির রুহিকে এক ঝাটকায় ছাড়িয়ে দিয়ে রাগে গজগজ করতে করতে রুমে চলে গেল। রুমে গিয়ে আয়নার সামনে দাঁড়াতেই আবিরের চোখ আকাশে উঠে গেল। আবিরের পুরো গায়ে, মুখে লাল লাল, গলায় লাল লাল লিপস্টিক ছড়িয়েছে। ওর মাথায় কোনো কিছুই ঢুকছে না, কোথা থেকে এমনটা লাগবে?
তোমার যদি ক্রিকেটে জ্ঞান থাকে তাহলে তুমি ক্রিকেট থেকে ভালো টাকা আর্ন করতে পারবা। তোমার যদি ফুটবলে ভালো জ্ঞান থাকে তোমরা ফুটবল থেকেও ভালো টাকা আর্ন করতে পারবা। এছাড়াও সেখানে অনেক প্রকার গেম আছে যেটা খেলে তোমরা টাকা আর্ন করতে পারবা। এবং আমার প্রোমো কোড ইউজ করে ফার্স্ট ডিপোজিটে 200% বোনাস পেয়ে যাবা। সাথে আছে আইফোন 14 প্রো ম্যাক্স জেতার সুযোগ। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
নিজের শার্ট, রুমাল সব চেক করলো, কিন্তু কিচ্ছুই পেল না। পরক্ষণে রুহির কথা মনে পড়তেই তাওয়ালেটা হাতে নিয়ে আবির শকড। পুরো তাওয়ালে লেগে আছে শুকনো লিপস্টিক। আবিরের গোসল করে গা মুছতে গেছে তখনই সব ওর গায়ে লেগে গেছে। লজ্জায় ওর মাথা কাটা যাচ্ছে। মা আভা সবাই কি ভাবলো? রুহিকে সামনে পেলেই মনে হয় আজ আস্ত গিলে খেয়ে ফেলবে। কিছু না বলে আবার অনেকক্ষণ ধরে শাওয়ার নিয়ে রুমে এসে চুপচাপ বসে আছে আবির। বেশ কিছুক্ষণ পর রুহি রুমে ঢুকলো। আবিরকে মাথায় হাত দিয়ে নিচের দিকে তাকিয়ে থাকতে দেখে একটু অবাক হলো। কি হয়েছে তোমার আবির? আবির ওর কথায় কোনো উত্তর না দিয়ে উঠে গিয়ে ঠাস করে দরজা লাগিয়ে দিল। দরজার শব্দে রুহি কেঁপে উঠছে। আবির চিল্লিয়ে বলল, রুহি, তোমার কি ন্যূনতম জ্ঞানটুকু নেই? রুহি ভয়ে ভয়ে বলল, আমি আবার কি করলাম? আবির চিল্লিয়ে বলল, তুমি জানো না তুমি কি করছো? রুহি চুপ। আবির বলল, কি হলো, কথা বলছো না কেন? আবারও চিল্লিয়ে বলল, এখন চুপ করে আছো কেন? সারাদিন তো কথার ফুল ছড়াও, একটা মানুষ স্থির থাকতে পারে না, আর এখন তুমি জানো তোমার জন্য আজ আমার কতটা লজ্জা পেতে হলো? মা আভা সবাই কি ভাবছে, এই বোধটুকু তোমার হলো না? রুহি একটাও কথা বলল না। আবিরের প্রতিটা ধমকে ও কেঁপে কেঁপে উঠছে। পরে আবির রাগে দরজাটা জোরে শব্দ করে খুলে রুম থেকে গটগট করে বেরিয়ে গেল। আর রুহি ওর জায়গায় ঠায় দাঁড়িয়ে আছে, চুপচাপ চোখের পানি ঝাড়ছে। কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে ওয়াশরুমে ঢুকে গেল। ঢুকেই শাওয়ার ছেড়ে দিয়ে চিৎকার করে কাঁদতে লাগলো। অনেকক্ষণ পর আবির রুমে ঢুকলো। রুহিকে রুমে দেখতে না পেয়ে ব্যালকনিতে গেল, কিন্তু পেল না। পরে ওয়াশরুমের দরজার সামনে গিয়ে দাঁড়ালো। ওয়াশরুমের ভিতর থেকে পানির আওয়াজ ছাপিয়ে রুহির কান্নার শব্দ স্পষ্ট শোনা যাচ্ছে। আবিরের বুকের ভেতর চিনচিন করে ব্যথা করে উঠল। ওর ইচ্ছা করছে নিজের মাথার সব চুল টেনে ছিঁড়ে ফেলতে। ছি ছি ছি, কি করলাম আমি এটা? আমি তো ওকে কষ্ট দিতে চাইনি, আমি মনে হয় বেশি বেশি করে ফেলছি। বাচ্চা মেয়ে তো কিছু বোঝে, এত কিছু কি বোঝে? ভুল করে ফেলছি, মনে মনে কথাগুলো বলল আবির।
আবির এসব ভাবতে ভাবতে ওয়াশরুমের দরজার সামনে পায়চারি করছে, তখনই রুহি দরজা খুলে বেরোলো। আবির তো পুরোই হা হয়ে গেছে। নীল শাড়ি পরছে, ভেজা চুল থেকে টপ টপ করে পানি ঝরছে। রুহিকে একদম পরীর মতো লাগছে। পিচ্ছি মেয়েটাকে এবার আর পিচ্ছি মনে হচ্ছে না, বেশ ম্যাচিওর লাগছে। আয়নার সামনে দাঁড়িয়ে চুলটা চিরুনি করেই রুহি রুম থেকে বেরিয়ে গেল। আবিরকে কিছু বলার সুযোগ না দিয়েই কিছুক্ষণ পরেই আবার খাবার নিয়ে এসে টেবিলে সাজাতে সাজাতে বলল, রুহি বলল, তাড়াতাড়ি এসো তো, আমার খুব ক্ষুধা লাগছে। আবির এবার আরো অবাক হয়, এই মেয়েকে এই মাত্র কতগুলো কথা শোনালো, ওকে দেখে কে বলবে যে ও 5 মিনিট আগে ওয়াশরুমে ঢুকে দরজা লাগিয়ে চিৎকার করে কেঁদেছে। তখন রুহি বলল, কি হলো, হা করে আছো কেন, মুখে মশা ঢুকবে তো, তাড়াতাড়ি আসো। তখন আবির বলল, বলছিলাম কি খাবার আজ রুমে কেন? আম্মুকে বলছি আমি না খাইয়ে দিলে নাকি তোমার ছেলে আজ খাবে না, এখানে যে আসবে তাও তোমাদের জন্য লজ্জা পাচ্ছে। পরে আম্মু খাবারগুলো রুমে দিয়ে দিল। হোয়াট রুহি, তুমি আবারও শুরু করছো? বাবা নিশ্চয়ই টেবিলে ছিল। রুহি শাড়ির আঁচল ঘোরাতে ঘোরাতে বলল, ছিল তো, তাতে আমার কি? এখন আবির বলল, রুহি তোমার কি বুদ্ধি হবে না? বুদ্ধি কবে হবে? সব বিষয় নিয়ে মজা করতে হয় না, তুমি এটা বোঝো না, বুঝবে না। এই যে তুমি যে তাহলে লিপস্টিক লাগিয়ে দিলে, মা আভা সবাই কি ভাবছে বলো তো? রুহি দাঁত কেলিয়ে বলল, কি আবার ভাবছে? ভাবছে আমি তোমাকে কিস করছি এই তো। আবির অসহায়ের মতো তাকিয়ে বলল, রুহি তুমি কখনোই সিরিয়াস হবে না, এসব ফাজলামো করতে হয় না রুহি। আবিরের ওইভাবে অসহায়ের মতো তাকিয়ে থাকতে দেখে রুহির খুব হাসি পাচ্ছে, তবু হাসিটা লুকিয়ে রেখে বলল, হব, আমি এখনই সিরিয়াস, এবার খেতে আসো, ওইটা তোমার প্লেট। তখন আবির বলল, তুমি শুরু করো। রুহি খেতে খেতে বলল, আবির শোনো, কাল দুপুরে তো আমার রেজাল্ট দিবে, তা তুমি কিন্তু ঘুম থেকে উঠিয়ে মিষ্টি নিয়ে আসবে। তখন আবির অবাক হয়ে বলল, রেজাল্ট দিবে দুপুরে, তো ঘুম থেকে উঠে মিষ্টি আনবো কেন? রুহি হাসতে হাসতে বলল, এত চিন্তা করো কেন, এবার রেজাল্ট ভালোই হবে, কম করে হলো 35 করে তো সব সাবজেক্টে নাম্বার পাবই। কি 35 করে? রুহি মুখ গম্ভীর করে বলল, ওমা তুমি খুশি হও নাই? আমি যে আগে 33 পেতাম না, শুধু ফেলই করতাম, শুধু ফেলই করতাম। আবির শুকনো মুখে বলল, না না না, খুশি হব না কেন, অনেক খুশি হইছি। Wow, thank you Abir, I love you বলেই আবিরের গালে একটা ভালোবাসার প্রশ এঁকে দিল। আবির হা করে রুহির দিকে তাকিয়ে আছে, ওর এখন কান্না পাচ্ছে। দেশের সেরা বিজনেসম্যান আবির চৌধুরী ওয়াইফ এসএসসিতে।
টেনে টুনে পাশ করছে, ছি ছি ছি। আবির তুমি হাসছো না কেন? আবির মলিন হাসি হেসে, হাসছি তো, আমার রুহি SSC পাশ করবে। রুহি বলল, কচু, একদম খুশি হও নাই তুমি, মুখটা একদম পেঁচার মতো করে রেখেছো। তাহলে যাও, আমি পরের বার আবার পরীক্ষা দিয়ে ফেল করব, তুমি তাহলে হাসবে তো? আবির রুহির কথা শুনে এবার হা হা করে হেসে উঠল। হয়েছে হয়েছে, আর হাসতে হবে না, হাতটা ধুয়ে নাও, তারপর এই পায়েসটা খাও, আমি আজ দুপুরে তোমার জন্য রান্না করছি। আবির অবাক হয়ে বলল, কি, তুমি রান্না করছো? তুমি রান্না করতে পারো? তখন রুহি বলল, হুম, পারি কি পারি না খেলেই বুঝতে পারবে। আবির বলল, হুম। আবির পায়েস দেখে বেশ খুশি হয়েছে, পায়েস ওর খুব পছন্দের, অনেকদিন পায়েস খাওয়া হয় না, সেই কবে মায়ের হাতে খেয়েছে মনেই পড়ছে না। আজকাল মায়ের শরীরটা ভালো না থাকায় রান্না করতে পারে না। পায়েস মুখে দিয়ে বলল, আবির বলল, ওয়াও, দারুণ টেস্ট হয়েছে তো। রুহি বলল, thank you. খাওয়া শেষ করে আবির রুহিকে জড়িয়ে ধরে কপালে আলতো করে ঠোঁট ছুঁয়ে দিয়ে বলল, এই তো পাগলিটা বুঝতে শিখছে, বাবা মায়ের সামনে আর কখনো অমন ফাজলামো করবে না, বুঝছো? কথাটা শেষ হলো না, এমন সময় আবিরের পেটটা কেমন গুড়গুড় করে উঠল। আবির আবারও ছুটল ওয়াশরুমে। এবার পরপর পাঁচবার গেল ওয়াশরুমে। রুহির ঠোঁটের কোনায় চাপা হাসি। আবিরের আর বুঝতে বাকি নেই এই সব রুহির কাজ। রুহি নিশ্চয়ই পায়েসের সাথে কিছু মিশিয়ে দিয়েছিল, পেটটা খুব খারাপ করছে। কিন্তু আবির রুহিকে কিছু বলবে না, পরে আবার কান্না করবে। ছোট মানুষ, একটু তো দুষ্টামি হবেই। খুবই অস্থির লাগছে আবিরের। আরও দুইবার গেল ওয়াশরুমে। শুধু ওয়াশরুম বেডরুম ওয়াশরুম বেডরুম করছে আবির। আর ভালো লাগছে না, এভাবে কতক্ষণ কাটাবে কে জানে। পরে ওর একটা ডাক্তার বন্ধুকে ফোন দিয়ে ওষুধ কি কি খেতে হবে শুনে নিল। তারপর ওষুধ কিনে এনে খেয়ে শুয়ে রইল। অনেকক্ষণ পর কিছুটা আরাম লাগছে। আবির মনে মনে বলল, উফ বাবা, মেয়েটা এত ফাজিল, আজ দেখে একদম এরকম মনেই হয়নি। কি আদর, রুমে খাবার নিয়ে আসলো, আদর করে পায়েস খেতে দিল। ওর চালাকি যেন বুঝতে না পারি সেজন্যই এরকম ভদ্র আর লক্ষ্মী হয়েছিল। না জানি আরো কি কি শয়তানি ও করবে। শুয়ে শুয়ে ফোন টিপছিল কিছুক্ষণ। ওষুধ খেয়ে অনেকটা ভালো ফিল করছে। শরীর দুর্বল লাগছে খুব, কিন্তু কেন যেন ঘুম আসছে না, তাই উঠে বসে পড়ল। রুহি বসে বসে ফোনে কিছু একটা করছে। রুহি আবিরের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসি দিচ্ছে, আর তা দেখে আবির বলল, আর কি কি শয়তানি করা বাকি আছে সেগুলো করে ফেলো। রুহি চোখ টিপে, আসলে তোমার জন্য মায়া হচ্ছে, কত আশা করে পায়েসটা খেয়েছিল, বউ বানিয়েছে, আহারে খুব মায়া হচ্ছে। আবির অসহায়ের মতো বলল, রুহি তুমি ঠিক চাওটা কি, আর এমন কেন করলে? আবির তুমি তো জানো আমি মিথ্যা বলি না, আসলে তুমি আমাকে রুটি বলছিলে না, তাই একটু রাগ ছিল, আরও আজ বকা শোনালে, দুটো মিলিয়ে এই প্ল্যানটা মাথায় এলো তাই আর কি। আবির এবার আর কোনো কথা বলল না, রাগে গজগজ করতে করতে ঘুমিয়ে পড়ল। রুহি ব্যালকনিতে গিয়ে হা হা করে হাসছে।
গাইস, আজকের পার্ট 3 এই পর্যন্তই ছিল, দেখা হবে পার্ট 4-এ। যদি ভিডিও ভালো লাগে লাইক দেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করেন। তো দেখা হবে কালকে, আল্লাহ হাফেজ।